আমার মা আর বোন আমার বউয়ের সাথে এমন কাজ কিভাবে করলো আমি ভাবতেই পারছি না। 5 বছর পরে দেশে ফিরলাম, সবাইকে বেশ খুশি দেখলাম, শুধুমাত্র আমার বউকে ছাড়া। জিজ্ঞেস করলাম, লামিয়া তোমার মন খারাপ কেন, নাকি অন্য কোনো সমস্যা? লামিয়া বলল, না কোনো সমস্যা নেই, তুমি এখানে রেস্ট নাও, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি। আমি বললাম ঠিক আছে। এরপর লামিয়া পানি নিয়ে আসার সময় দেখতে পেলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে। আবার বললাম, তোমার পায়ে কি হয়েছে? লামিয়া বলল, আরে কিচ্ছু না, পায়ে একটু ব্যথা পেয়েছিলাম তাই এমন হয়েছে। তাই হ্যাঁ, শোনো, আমার শরীরটা বর্তমানে অনেক ক্লান্ত, আমি একটু ঘুমাই, এছাড়া বিকালবেলায় দুজনে ঘুরতে যাব কিন্তু। লামিয়া বলল ঠিক আছে। এরপর আমি 4-5 ঘন্টা ঘুমানোর পরে লামিয়াকে বললাম, চলো ঘুরতে যাব। লামিয়া বলল চলো। আরে পাগলি, এমনি যাবে? তোমার পছন্দের নীল শাড়িটা পরো, কপালে কালো টিপ দাও, হাতে পায়ে স্বর্ণের জিনিস পরো। আমার কথা শুনে লামিয়া হা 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 করে হেসে উঠল। আমি এই সব কোথায় পাবো বলো? আমার তো শুধুমাত্র একটি শাড়ি, একটি জামা। মজা করো আমার সঙ্গে? তোমার সঙ্গে মজা করব কেন? যা সত্যি তাই বলেছি। আমি তো 5-6 মাস পর পর তোমাকে তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই। প্রতি মাসে তোমাকে তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই। প্রতি মাসে তোমাকে 2000 টাকা করে দেই। কিছুদিন আগেও 1 লক্ষ টাকা পাঠাইছি, সেগুলি কি করছো? ভালো ভালো মানে কি? হ্যাঁ, এছাড়া তোমার স্বর্ণের জিনিস তৈরি করার জন্য তোমাকে যখনই বলতাম তখন তো বলতে সব আছে, আমি তোমার দেওয়া কিচ্ছু আমি পাইনি। তুমি যাকে দিয়েছ তাকে জিজ্ঞেস করতে পারো। কথাটি শোনা মাত্রই হাসিব ও মাকে ডাক দিল। মুহূর্তে ওর মা রুমে আসলো। কি হয়েছে বাবা? লামিয়ার শাড়ি কই? ওর স্বর্ণের জিনিস কই? মা নিশ্চুপ। কি হলো মা, আমার কথার উত্তর দাও। তোমার মা কি উত্তর দিবে? এর থেকে আমি সব কিছু খুলে বলি। শোনো, তুমি বিদেশ যাওয়ার পরে তোমার মা এবং তোমার বোন আমাকে অনেক নির্যাতন করেছে, যা বলার মতো না।
সারা বাড়ির কাজ আমাকে দিয়ে করায়। কাজে একটু ভুল হলে আমাকে থাপ্পড় মারতো। তুমি যেই টাকা আমাকে পাঠাইতা সেটা তোমার বোন নিত, এমনকি স্বর্ণ কেনার টাকা দিয়েও তোমার বোন ফোন কিনেছে। জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে? তোমার মা কিছুদিন আগে একটা ইট আমার পায়ে ছুঁড়ে মেরেছিল, তখন থেকে আমি এভাবেই চলাফেরা করি। তুমি বলতে না আমি কেন তোমার সঙ্গে তেমন কথা বলি না? আসলে তোমার মা বোন আমাকে কথা বলতেই দিত না। এই সব কি সত্যি মা? মা নিশ্চুপ। আমার অনুপস্থিতিতে তোমরা আমার বউয়ের সঙ্গে এমন করছো, আমার বউকে কাজের মেয়ের মতো রাখছো, ছি মা ছি। তখনই আমার মা বলে উঠল, বাবা আমাকে ক্ষমা করে দে। চুপ করো তুমি, ভাবতেই পারিনি তুমি এতটা নিচে নামতে পারবে। বোন বলল, ভাইয়া আমাদের ক্ষমা করে দে। কথাটি শোনা মাত্রই হাসি আসলো আমার। ওর বোনকে কষে একটা থাপ্পড় মারে, ঠাস ঠাস। এই রুমের ভিতর থেকে বেরিয়ে যাও তোমরা, তোমাদের সঙ্গে আমি কথা বলতে চাচ্ছি না বর্তমানে। মুহূর্তেই দুজন বেরিয়ে যায়। লামিয়া আমাকে ক্ষমা করে দিও, আমি সত্যি এইসব কিছু জানতাম না। আরে ক্ষমা চাইতে হবে না। ওই দিন আমি আমার বোনকে থাপ্পড় মারাটা কি সত্যি অপরাধ ছিল? ওই দিনের পর থেকে মা আর বোন যেন কেমন হয়ে গেছে। এখন আমি না পারি মা বোনকে বোঝাতে, না পারি আমার বউকে সান্ত্বনা দিতে। এখন আমার কি করা উচিত? নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ের স্টোরি থেকে এই গল্পটা নেওয়া আর কি। গল্পটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।